পাকিস্তানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে খেলা শুরু করে দিল ভারত। এবার চেনাব নদীর ওপর এই প্রকল্প রূপায়ণের টেন্ডার ডেকে দিল ভারত। এই খবর পাওয়া মাত্রই রাতের ঘুম উড়েছে পাকিস্তানের। ভারতের এক পদক্ষেপেই মাথা নষ্ট পাকিস্তানের। পাকিস্তান বুঝতে পারছে না এই পরিস্থিতিতে ঠিক কি করবে। জানেন, চেনাব নদীর ওপর এই টেন্ডার পাশ হয়ে গেলে ঠিক কতটা ক্ষতি হবে পাকিস্তানের? দেখুন, পহেলগাঁও হামলার ঘটনার পর ভারত পাকিস্তান সম্পর্ক কোন পথে এগোবে তা এখনও নিশ্চিত নয়। তবে এই হামলার রেশ কাটতে না কাটতেই ভারতের তরফে বড়সড় কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নিতে দেখা গেল। দীর্ঘ চল্লিশ বছর ধরে আটকে থাকা একটি জলবিদ্যুৎ প্রকল্পের কাজ শেষমেশ শুরু করতে উদ্যোগী হয়েছে ভারত। এই প্রকল্পটি চন্দ্রভাগা নদীর ওপর সাওলকোট জলবিদ্যুৎ প্রকল্প নামে পরিচিত। এই প্রকল্প নিয়ে উনিশশো আশির দশক থেকেই পরিকল্পনা চলছিল, কিন্তু পাকিস্তানের একের পর এক আপত্তিতে তা থমকে গিয়েছিল। দীর্ঘদিন ধরে পাকিস্তান আন্তর্জাতিক স্তরে ভারতের এই পদক্ষেপকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে গেছে। সিন্ধু জলবন্টন চুক্তির আওতায় এই নদীর জল ব্যবহারের অধিকার নিয়ে বারংবার আপত্তি তুলেছে তারা। তবে এবার পরিস্থিতি বদলে গেছে। পহেলগাঁও হামলার পর দিল্লি কড়া অবস্থানে যায় এবং পাকিস্তানের আপত্তিকে এক প্রকার অগ্রাহ্য করেই প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। এর প্রেক্ষিতে সম্প্রতি National Hydro Electric Power Corporation আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক বিডিংয়ের মাধ্যমে টেন্ডার আহ্বান করেছে। এই প্রকল্পটি এনএইচপিসি এবং Jammu ও কাশ্মীর পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের যৌথ উদ্যোগে বাস্তবায়িত হবে। এটি সম্পূর্ণ হলে জম্মু ও কাশ্মীর অঞ্চলের বিদ্যুৎ ঘাটতি অনেকটাই মেটানো যাবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। টেন্ডার জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারিত হয়েছে আগামী দশই সেপ্টেম্বর। বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পটি জম্মু ও কাশ্মীরের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র হয়ে উঠবে। প্রকল্পটি থেকে আঠারোশো ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে। এটি শুধু কাশ্মীরের জন্য নয়, গোটা উত্তর ভারতের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার জন্য এক মাইল ফলক হতে পারে। যদিও এই প্রকল্প বাস্তবায়নের জন্য চন্দ্রভাগা নদীর তীরবর্তী কিছু গ্রাম ক্ষতির মুখে পড়বে, এসব গ্রামবাসীদের পুনর্বাসনের জন্য সরকার উদ্যোগ নিচ্ছে। সরকার জানিয়েছেন, স্থানান্তরিত বাসিন্দাদের জন্য পুনর্বাসনের পূর্ণ ব্যবস্থা করা হবে এবং নতুনভাবে গৃহ নির্মাণ ও সুযোগ সুবিধেও নিশ্চিত করা হবে। এই প্রকল্পের মূল চ্যালেঞ্জগুলির একটি হলো পরিবেশগত ভারসাম্য বজায় রাখা। নদীর স্বাভাবিক প্রবাহ বিঘ্নিত না করে কিভাবে বিদ্যুৎ উৎপাদন বাড়ানো যায় সে বিষয়ে প্রকৌশলীদেরকে সতর্ক থাকতে হবে। পাশাপাশি স্থানীয়দের জীবনযাত্রায় যেন বড় প্রভাব না পড়ে তাও নিশ্চিত করতে হবে। উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার মধ্যস্থতায় ছিল বিশ্ব ব্যাংক। এই চুক্তির মাধ্যমে সিন্ধু এবং তার পাঁচটি উপনদীর জলবন্টনের দায়িত্ব নির্ধারিত হয়। সিন্ধু, চন্দ্রভাগা এবং বিতস্তা নদী পাকিস্তানের ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় পাকিস্তানের এদের ওপর বেশি নির্ভরশীল। এই নদীগুলির জলের ওপর পাকিস্তানের আশি শতাংশ কৃষিকাজ নির্ভরশীল বলে জানা যায়। সেই কারণে পাকিস্তান বহু বছর ধরে চন্দ্রভাগা নদীর ওপর ভারতের জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে আপত্তি জানিয়ে এসেছে। তবে ভারত তার নিজস্ব অংশের জলের ওপর আইনসিদ্ধ অধিকার বজায় রেখেই এই প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়েছে। Bureau report, Bangla Digital T V.